হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Alor Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে খুব হেলদি একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করব। প্রত্যেক দিন সকালে বাচ্চারা কি টিফিন নিয়ে যাবে তাই নিয়ে আমাদের খুব চিন্তা হয়। ঘুরিয়ে ফিরিয়ে না দিলে এক টিফিন রোজ খেতেও চায় না। সেই কথা মাথায় রেখেই আমাদের টিফিন বানিয়ে দিতে হয়, আর হেলথের দিকেও নজর রাখতে হয়। প্রত্যেক দিন মুখরোচক খাবার পাঠালে সেটা হেলথের জন্যও ক্ষতিকর। সেই জন্য আজ সেই কথা মাথায় রেখেই আমি এই রেসিপিটি বানিয়েছি। তো চলো দেখে নিই। প্রথমে আমি এখানে দু কাপ আটা নিয়ে নিয়েছি। এইবারে এই আটার মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। একসঙ্গে কিন্তু অনেকটা জল দেব না, পাতলা হয়ে যেতে পারে, তাই আমি অল্প অল্প জল দিয়ে এখানে ব্যাটারটা তৈরি করে নেব। এই যে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। এবারে এটাকে সাইড করে রেখে কিছু সবজি আমি কেটে নিচ্ছি। এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আমি এইভাবে সরু সরু করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে যে যেরকম পারো শেপ দিতে পারো, কোনো অসুবিধে নেই। কাঁচা লঙ্কাটাকেও আমি সেমভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আরও কিছু সবজি চাইলে অ্যাড করতে পারো তোমরা, সেটাতেও কোনো অসুবিধে নেই। আর আমি এখানে শুধু গাজরই নিয়েছি সবজির মধ্যে। গাজরটাও আমি একটু গ্রেট করে নেব এইভাবে। গাজরটা গ্রেট করা হয়ে গেছে। এইবারে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, সব উপকরণ দিয়ে ভালো করে ডিমটার সাথে এটা মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিচ্ছি।
এখানে দু কাপ আটার জন্য আমি একটা ডিম নিয়েছি। উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এবারে একটা বলে যেখানে আটা গোলা ছিল ওর মধ্যে দিয়ে দেব একটা ম্যাগি মশলা, গোলমরিচের গুঁড়ো, নুন আর মিশিয়ে রাখা এইসব উপকরণগুলো দিয়ে দিলাম। এবারে সবগুলো ভালো করে আটার সাথে মিশিয়ে নিতে হবে। এখানে তোমরা চাইলে চাট মশলাও ব্যবহার করতে পারো ম্যাগি মশলার পরিবর্তে। আমি ম্যাগি মশলাই দিলাম। ভালো করে গুলে নিয়েছি। ব্যাটারটা একটু মোটা ছিল, আমি একটু জল দিয়ে আর একটু পাতলা করেছি সামান্য। ব্যাটারটা এইরকমই হতে হবে যাতে খুব মোটাও নয় আবার খুব পাতলাও না হয়। তারপর এখানে একটা প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়েছি সাদা তেল। এবারে এইভাবে এক হাতা চাড়িয়ে দিয়ে দিলাম ব্যাটারটা। কালারটা চেঞ্জ হলেই বোঝা যাবে যে এদিকটা হয়ে গেছে। এই অবস্থায় উল্টে দিতে হবে। দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই অবস্থায় এবারে উল্টে দিলাম। একদম খুব সামান্য তেল খালি প্যানের গায়ে লাগিয়ে এটা ভাজতে হবে। দেখতেই পাচ্ছ দুটো পিঠ হয়ে গেছে। আবারও একটা সেমভাবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আবারও দিয়ে দিলাম। এইভাবে একটু চাড়িয়ে নিচ্ছি। এই সাইডটা হয়ে এসছে মোটামুটি। কালার দেখলেই বোঝা যাবে। এই অবস্থায় অপর পিঠটা উল্টে দিলাম। দুটো সাইডই হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। খুব নরম হয় এবং খেতেও খুব টেস্টি হয় এই ব্রেকফাস্টটা। হয়ে গেছে। এবারে আমার সবকটা বানানো হয়ে গেছে।
তো এইভাবে যদি তোমরা চাও বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখো, খুব হেলদি হয় আর খেতেও খারাপ লাগে না। তো এইভাবে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো। আর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি ফলো করো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।